দেখেন দর্শক বন্ধু, অনেকেরা আপনারা প্রশ্ন করে থাকেন পাথর কিভাবে কাজ করে, পাথরে কি আবার কোনো কাজ করে?
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
দেখেন দর্শক বন্ধু, আপনাদের এটা হয়তো অনেক কিছুই জানা নেই বা অনেকের কাছে এইভাবে যান নাই, যারা রত্ন বিশেষজ্ঞ তাদের সাথে বসেন না বা পরামর্শ করেন নাই। দেখেন রত্ন পাথর আল্লাহ পাকে সৃষ্টি করছে মাটির নিচে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ধাতুর মাধ্যমে রত্ন পাথরগুলো সৃষ্টি হচ্ছে। আবার দেখেন সৃষ্টি করেছে আল্লাহ পাকে বিভিন্ন ধরনের গ্রহগুলো, শনি, রাহু, মঙ্গল, বৃহস্পতি, বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্রগুলো সৃষ্টি করে চতুর্থ আসমানে আল্লাহ পাকে রেখে দিয়েছে। এখন আমাদের শরীরে কিভাবে তার আলো স্পর্শ হয়? সূর্যের মাধ্যমে হয়। সূর্যের ভিতরে যে কালারগুলো আছে, চন্দ্রের ভিতরে যে কালারগুলো আছে, ওইটার মাধ্যমে আমাদের ভিতরে স্পর্শ হয়। গ্রহ নক্ষত্র যে কালারগুলো, যেমন দেখেন আপনার শরীরে এই কালারটা কিন্তু চলে যাচ্ছে, লাইটের মাধ্যমে হোক, সূর্যের মাধ্যমে হোক, চন্দ্রের কালারের মাধ্যমে হোক। তখন যখন অশুভ যে রঙগুলো আছে, অশুভ, শনির কুদৃষ্টি আছে, বৃহস্পতির কুদৃষ্টিগুলো আছে, রবির কুদৃষ্টি আছে, মঙ্গলের কুদৃষ্টি আছে, শুক্রের কুদৃষ্টি আছে, বিভিন্ন ধরনের এই অশুভ কুদৃষ্টিগুলো আমাদের ভিতরে স্পর্শ হয়, চামড়ার ভিতরে যাচ্ছে, পশমের গোড়া দিয়ে রক্তের সাথে ম্যাচিং হয়। যখন একটা স্টোন পাথর ধারণ করবেন তখন এই রত্নটা আপনাকে শুভ কালারগুলো আপনার ভিতরে ঢুকানো হবে রক্তের সাথে, অশুভ কালারটা সে চলে যাবে, থাকবে না আপনার পাশে। এটা হলো ঐশ্বরিক শক্তি, এটা চোখে দেখার মতো না, এটা আপনি কখনো দেখতে পাবেন না। তাহলে অশুভ কালারটা যখন আপনার শরীর থেকে বিলীন হয়ে যাচ্ছে আর শুভ কালারটা যখন রক্তের ভিতর দেওয়া আপনার মস্তকে যাচ্ছে, এই মস্তকে যা বডিটা সার্কুলার হচ্ছে, যখন বডিটা সার্কুলার হবে তখন আপনি বুঝতে পারবেন যে আমি একটা রত্ন পাথর শরীর ধারণ করেছি, আমার এটা কিছুটা বোঝা যাচ্ছে। কারণ আপনি এমনি বুঝবেন না, সাধারণভাবে আপনি সামান্য পাথর নিয়ে পড়লেন, অনেকে দেখা গেছে এখন বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের রত্ন পাথর চলে আসছে, কিন্তু অরিজিনাল যে রত্ন পাথর সেটা ধারণ করলে আপনি অবশ্যই ফলাফল পাবেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।